গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তো সেদিনে তোমাদের বললাম আমি আমার ভাইয়ের বিয়েতে যাচ্ছি, মানে তিরিশে জুন। তো সে বিয়ে বাড়িটা সারাদিন কীরকম কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এর আগে দেখলে যে নাচছিল, ওটা হচ্ছে বাজনা। বাজনা আমাদের বিয়ে বাড়িতে বাজনা হবে, জল সইতে যাবো তার জন্য। তো বাজনার সাথে একটু দিদারা নাচ টাচ করার পর আমরা জল সইতে যাচ্ছিলাম। যার জল সইতে যাওয়ার সাথে কী প্রচণ্ড বৃষ্টি। তা যাই হোক, কিন্তু জল সইতে যাওয়ার ভিডিওগুলো তোমাদের দেখাতে পারলাম না, কেন ওই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো তারপরে সবশেষে রাত্রেবেলা সেজে গুজে চলে এলাম আমরা বিয়ে বাড়িতে। তো সেখানে এই হচ্ছে আমার ভাইয়ের বউ, ওই হচ্ছে আরেক ভাইয়ের বউ। দিনের বেলাটা যেমন বৃষ্টি হয়েছিল, আমরা জল সইতে যাওয়ার জন্য কোনো আনন্দ সেরকম করতে পারিনি, ভিডিও করতে পারিনি। রাত্রেবেলাটা মোটামুটি শুকনোই গেছে, সবাই সেজে গুজে একটু বিয়ে বাড়িতে ভালোই আনন্দ করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই হচ্ছে দেখো, এটা হচ্ছে আমার মা মাঝখানে, তোমরা জানো আমার মা। আর এই হচ্ছে আমার মায়ের পাঁচ বোন, আমার মারা হচ্ছে ছয় বোন। মোটামুটি একটা অনুষ্ঠান হলে ছয় বোন এক জায়গা হবেই।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি,
বিয়েবাড়ি মানেই হচ্ছে সেলফি তুলবো, ফটো তুলবো, সবাই ব্যস্ত সেজে গুজে। তারপরে তো রাত সন্ধ্যের পরে বৃষ্টি হয়নি, যার জন্য আরও সন্ধ্যেটা খুব ভালোই গেছে। দুপুরবেলাটাই একটু খারাপ গেছে। তারপরে বিয়ের আসর, বিয়েতে বসে গেছে ভাই আমার। আমার বাবা হচ্ছে কন্যাদান করেছিল, দেখতে পাচ্ছ তোমরা। হুম, এই বিয়েটা সবচেয়ে ভালো একটা জিনিস দেখো তো বন্ধুরা, মানে মেয়ে যে সাত পাক ঘুরবে, এখন পিঁড়ে তো আনা হয়নি, তা কি করে ঘুরবে দেখো। আমার বর কোলে করে নিয়ে মেয়েকে চারদিকে ঘোরাবে, মানে বিয়ে বাড়িটা মনে থাকবে সারা জীবন। আমার বর তো কিছুতেই নেবে না, তা যাই হোক সবাই জোর করতে কোলে করে নিয়ে লাস্টে তাকে সাত পাক ঘোরালো।
তোমরা নিশ্চয়ই বন্ধুরা ভাবছো যে এটা কীরকম একটা ব্যাপার হলো, বুঝতে পারছি না, ছেলে মেয়ে একসাথে এক জায়গা থেকে বিয়ে, বরযাত্রী গেলাম না। আসলে ভাইয়ের আমার বিয়ে হয়ে গেছিলো, ঠিক আছে, তারা দুজনে লাভ ম্যারেজ, কিন্তু আমার মাসির ঠিক পোষায়নি, ওই জন্য আমার মাসি বলেছিল যে ঠাকুরমশাই দিয়ে যেরকম অনুষ্ঠান হয় আমরা অনুষ্ঠান করে বিয়ে বাড়িতে দেবো, এটাই হচ্ছে ব্যাপার। যার জন্য ছেলে মেয়ে সবই এক জায়গায়, বরযাত্রীর ব্যাপার হয়নি, ঘরোয়াভাবে আবার আনন্দ করে আমরা বিয়েটা দিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমার বর কোলে করে নিয়ে ঘোরাচ্ছে, সে তো পারছে না, তুলে নিচ্ছে একবার করে। আস্তে আস্তে একটা একটা করে বিয়ের স্টেপ শুরু হয়ে গেল, শুভ দৃষ্টি হলো, এবার মালা বদল, মালা বদল করতে গিয়ে একটু খুনসুটি একটু হলো, এটাও একটা আনন্দ।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
মালা বদল হয়ে গেল, এবারে বিয়ের আসরে বসেছে, হস্তবন্ধন হচ্ছে, কন্যাদান। আমার বাবা, বললাম তোমাদের এর আগে বাবা আমার কন্যাদান করেছিল। তা কন্যাদানটা তো কেউ করতে হবে, তো কি করবে, তো আমার বাবা যেহেতু মেসো হয় ওই জন্য আমার বাবাই কন্যাদান করলো। তবে বরযাত্রী যাই না যাই, কিন্তু মোটামুটি আনন্দ হয়েছে বিয়েটা, তাই না? নিজেদের মতো করে ভালোই আনন্দ করেছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আমি যেহেতু বড়দি, তো সারা জীবনের মতো গাঁটছড়াটা বেরিয়ে দিলাম ভাইরাল ভাইয়ের বউ।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এইবার হচ্ছে বিয়ের শেষ মুহূর্ত, একদম সিঁদুর দান।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
সিঁদুর দান হয়ে গেল, বিয়েও সম্পন্ন হয়ে গেল। তারপরে সকলে মিলে একটু খাওয়া দাওয়া, লাস্টে বাড়ির সবাই মিলে আনন্দ। এই যে স্মৃতিটা, এই যে মুহূর্তটা, এটা তো আর ফিরে আসবে না, তাই ভালো করেই আমরা সুন্দর করে সেই মুহূর্তটা আমি উপভোগ করলাম। তো যাই হোক, ভাইয়ের বিয়েটা ভালোই কাটলো আনন্দ করে। তো আজকের মতো টাটা, বাই বাই।